করি। তবে এবারকার পরিস্থিতি পরিবেশ একটি ভিন্ন, একটি ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে বাংলাদেশের মানুষ এই পহেলা বৈশাখ উদযাপন করছে। চিরায়ত বাংলার যে সংস্কৃতি, হারিয়ে যাওয়া যে ক্রীড়া, এগুলো আমাদের মাঝ থেকে বিলুপ্ত হয়েছে। আমরা আমাদের প্রচেষ্টা নিয়ে এটা কিছুটা ধরে রাখার চেষ্টা করি। বিশেষ করে আমি আহ্বান জানাবো, বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের মাঠে চার দিন ব্যাপী বৈশাখী উৎসব আয়োজন করা হয়েছে। সেখানে হারিয়ে যাওয়া খেলাধুলা, যেগুলো অনেকের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা জানে না, চেনে না, সেই হাডুডু, ঠুস, চকরচল, দাঁড়িয়াবান্ধা, জাল বোনা, চেঙ্গো পেন্টি এবং আকর্ষণীয় সেই ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। গুড্ডির মেলা হবে, সাঁতার প্রতিযোগিতা হবে। সেখানে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি উপভোগ করার জন্য। পাশাপাশি আমরা বলতে চাই যে একটি ফ্যাসিবাদ মুক্ত এই শুভ নববর্ষের দিনে আমাদের আকাঙ্ক্ষা হোক একটি বৈষম্যহীন, একটি গণতান্ত্রিক, একটি মানবিক, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশের শপথ আমরা গ্রহণ করি। এই প্রত্যাশা রেখে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই করতালি দিন।